গায়েস, তোমরা কি চিনতে পারছো? দেখো, আমার কাছে কিন্তু খুব স্পষ্ট এই মুখটা। এই তো দুদিন আগে বলছিল আমি কৌশিক মাইতি বলছি, আমি কংগ্রেস পার্টিকে আমি পুরো ধূলিসাৎ করে দেবো, ইভেন আমি একটা ভোটও কংগ্রেসকে পেতে দেবো না। আজকে তার দশা তোমরাই দেখো, নিশ্চয়ই তোমরা চিনতে ভুল করনি। হেই কিন্তু সেই কৌশিক মাইতি এখানে লিখেছে, বলছে চটিপক্ষ ও বাংলাদেশি পক্ষকে আদর করা শুরু হয়ে গেছে। এখানে একজন বলছে চটিপক্ষ নয় বাংলাদেশি পক্ষ, এদের আদর চলছে, সবাই দেখো লাস্ট পর্যন্ত দেখো সেই মজার। সত্যিই তো বাংলা পক্ষ এখন সময় দাঁড়িয়ে যদি কেউ বাংলা পক্ষের উপরে এইরকম চড়াও হয় তাতে বাঙালিরা খুশি হয়। এটা হাস্যকর হলেও সত্য কথা যে যারা লড়ছে বাংলার জন্য, যারা লড়ছে বাংলা ভাষার জন্য, আজকে তাদেরকে যদি কেউ কিছু বলে তাতে বাঙালিরাই খুশি হচ্ছে। দেখো, এটা হাস্যকর হলেও সত্য। কেন খুশি হচ্ছে আজকে সেটা তোমাদেরকে একটু বলি। এমন এমন কিছু কাজ করছে বাংলা পক্ষ হয়ে, বাঙালির পক্ষ হয়ে, অথচ এদের যে মেন তিনি কিন্তু অরিজিনালি বাঙালি না, ঠিক আছে, তিনি অরিজিনালি বাঙালি। এটা কয়েকবার কয়েকজন প্রমাণ করে দিয়েছে, কয়েকবার কয়েকজন প্রমাণ করে দিয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কার কথা বলছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কার কথা বলছি। দেখাবো ওই টাইপের ভিডিও তোমাদেরকে দেখাবো, যদি পারি আমি এরপরে ওই টাইপের ভিডিওটা নিয়ে, আমার কাছে আছে একটা ফুটেজ, আমি সেটা নিয়ে আমি তোমাদেরকে দরকার আর একটা প্রতিবেদন বা আর একটা ভিডিও বানাবো। তো এই যে বড় বড় বাতলা বাজ, অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে কি এখানে আমি তোমাদেরকে একটু বলি। ওইখানে মনে হয় কোনো রকম কিছু একটা হয়েছে, তো কাউকে মনে হয় ও ডাইরেক্ট তার গায়ে, মানে ডাইরেক্ট তার গায়ে হাত দিয়েছে, বা কারো উপরও নিজে গিয়ে ওখানে দাদাগিরি দেখাতে গেছে, যেটা অ্যাকচুয়ালি করে এরা বিভিন্ন স্টেশনে, প্ল্যাটফর্মে, বিভিন্ন জায়গায় গিয়ে দাদাগিরি যেটা করে আর কি এরা। মানে ভাবো, এরা ভাবে যে বাংলাটা শুধু এদের নিজস্ব পার্সোনালি। ছোটবেলায় একটা কথা শুনতাম আমরা যে বাল ফালানোর ক্ষমতা নেই, উঠে বসে বিন্না রাতে, মানে সকালবেলা উঠে বসে। তো সেরকম হলো ব্যাপার যে মনে করে যে এই বাংলাটা ওদের নিজস্ব পকেটের, মনে করে যে বাংলাটা ওদের নিজস্ব ঘরের। কেন এরকম মনে করে ওরা আমি নিজেও জানি না। তবে আমার কোথাও জানি মনে হয় যে এই বাংলার মানুষ না বুঝে গেছে যে এই বাংলা থেকে ওরা কিন্তু একটা ভালো টাকা ইনকাম করার চেষ্টা করছে বা করছে, চেষ্টা করছে বা করছে। কেমন দেখো, ওই যে বললাম না যে ওদের একটা আস্তে আস্তে ওরা একটা টিম তৈরি করছে। দেখবে কদিন পরে বলবে যে আমাদের নিজস্ব একটা ভোট হবে, আমাদের নিজস্ব একটা দল হবে, দলের নাম হবে বাংলা পক্ষ, সেখান থেকে আমরা রাজনীতি করব। মানে বাংলা পক্ষ রাজনীতি এবার ভোটে দাঁড়াবে, মানে বুঝতে পারছো? ওরা কদিন পরে দেখবে ভোটে দাঁড়াবে, ওদের যে বড় হেড আছে সে দেখা গেলো কবে আমি মুখ্যমন্ত্রী হবো, ও হবে, ও হলো মুখ্যমন্ত্রীর, ও স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যাবে। মানে এরকম একটা হতেই পারে ভাই, না হওয়ার কিছু নেই ভাই। ওরা যে কদিন পরে ভোটে দাঁড়াবে না তার কোনো গ্যারান্টি নেই। কারণ কেন গ্যারান্টি নেই? ওরা মনে করো কোথাও দিয়ে একটা কাউন্সিলর বা কোথাও এমএলএ এমপিও যদি পেয়ে যায়, সেটা বিক্রি করবে কয়েক কোটি টাকায়। তো এরাও কয়েকদিন পরে দেখবে একটা টিম খুলবে যে বাংলা পক্ষ আমাদের সিম্বল থাকবে, বাংলা সিম্বল, বাঘের টাইগার দিয়ে সিম্বল থাকবে, ঠিক আছে? তারপরে এরা বলবে যে আমরা এখন ভোটে দাঁড়াবো, আমরা এখন পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট, যত ইলেকশন আছে, লোকসভা, যত ইলেকশন আছে সব ভোটেই আমরা দাঁড়াবো। বুঝতে পারছো ব্যাপারটা? এরা হলো বাংলা থেকে যে কোনো একটা পার্টির দালালি করছে সেটা কিন্তু বাংলার মানুষ জানে, আর সেটা কিন্তু বাংলা মানুষ বুঝে গেছে যে এরা বাংলায় থেকে কোনো একটা পার্টির দালালি করছে। সেই জায়গা দাঁড়িয়ে সেই পার্টি তো আর ওদেরকে বর্তমানে পাত্তা দিচ্ছে না, কারণ ওরা মাঝে মাঝে আবার পার্টির ক্ষেত্রেও ফুসফাস বলে দিচ্ছে। তখন পার্টি বলবে সালা আমাদের খাচ্ছিস, আমাদের পড়ছিস, আমাদের হয়ে বিভিন্ন জায়গায় তোরা ঘুরতে যাচ্ছিস, ক্যাম্পেইন করতে পারছিস, আরও সব কিছু তোরা আমাদের হয়ে করতে পারছিস, আজকে আমাদের হয়ে সব কিছু করবি, করে এখন অন্য পার্টির গুণগান গাইবি না, এটা তো হতে দেবো না আমরা, এটা এই বাংলায় আমরা হতে দেবো না। তো ঠিক সেরকমই এখন ওরা, এখন ওদের সবে শুরু হয়েছে, সবে বাজনা বাজা শুরু হয়েছে, এখন তো সবে সকাল, এখন বিকাল হয়নি। মানুষ কিন্তু বুঝে গেছে। আজকে দেখো কংগ্রেস পার্টির কাছে ওরা গেছে সহানুভূতি, মানে কংগ্রেস পার্টিকে সাপোর্ট দেখাতে, আহা গো কংগ্রেস তোমাকে মেরেছে, আহা কংগ্রেস তোমার কত কষ্ট না কত কষ্ট, আমরা বাংলা পক্ষ, আমাদের প্রচুর ভোট ব্যাংক, আমরা এসে তোমার পাশে দাঁড়াবো, ঠিক আছে, তোমাকে কেন মারলো, চলো না। কংগ্রেস অ্যাকচুয়ালি ওরা যায়নি, ওদেরকে কেউ একজন পাঠিয়েছে, কোনো একটা দল ওদেরকে পাঠিয়েছে, যা আমরা উপরে উপরে তো ওদের সঙ্গে সবাই সেটিং আছে, নিচেরগুলো আমাদের সঙ্গে কোনো সেটিং হয়নি, তোরা হলো আমার চেলা চামুন্ডা, তোদেরকে পাঠালাম, তোরা যা কংগ্রেসের সঙ্গে সেটিং কর, কংগ্রেসের সঙ্গে সেটিং ফেটিং করে আবার আমাদের সঙ্গে সেটিং করবি, করানোর পরে তারপর আমরা একসঙ্গে সবাই মিলে বিজেপিকে উৎখাত করব, ঠিক আছে। এটা একটা প্ল্যান করতে গেছিলো, বাট বলে না যে বাটি বেঁকে গেছে, বাট কি মনা বাটি বেঁকিয়ে দেবো, কথা আছে। দেখো সব জায়গাতে সব রকম মানুষ থাকে না। এদের এখন বর্তমান সময়ে মুসলিমরা যেদের পছন্দ করে না, এদের হিন্দুরা পছন্দ করে না, কংগ্রেস পছন্দ করে না, TMC বাদে এদের কেউ পছন্দ করে না। তার মানে ভাবো এরা কার আপন। বর্তমান সময় TMC বাদে এদের কেউ পছন্দ করে না, তার মানে ভাবো এরা কার আপন। আর এদের পক্ষে যারা যারা মিছিল করে, মিটিং করবে, তারাও একদম TMC, খুদ TMC-র লোক, ঠিক আছে, তারা TMC-র নেতা নেত্রী, ওদিকে TMC-র মিটিংও যায়, এদিকে বাংলা পক্ষের মিটিংও যায়, ঠিক আছে। এবার দেখবে তাদের মুখের কথাবার্তা শুনবে, ওখানে একটা বয়স্ক বুড়ো ভাম আছে না, ওই বয়স্ক বুড়ো ভাম দেখবে ওখানে একটা থাকে দাড়িওয়ালা বয়স্ক বুড়ো ভাম, ঠিক আছে। ওইটা হলো এক নম্বরের, মানে কি বলবো ওকে, মানে ওকে যদি জুতোর বাড়ি দিই তাও আমার মন শান্তি হবে না, ওই বয়স্ক বুড়ো ভামটাকে দেখে আমার এরকম মনে হয় মাঝে মাঝে। তো যাই হোক, ওই বয়স্ক বুড়ো ভামটার বক্তব্য তোমরা শুনবে, শুনলেই বুঝতে পারবে যে এরা বাংলা পক্ষ নাকি এরা TMC পক্ষ। তো ওকে দেখলে আমার মাথা গরম একদম পার্সোনালি হয়ে যায়। তোমাদের কাকে দেখলে মাথা গরম হয় সেটা তোমরা অবশ্যই জানিও।
তো ওকে দেখলে আমার মাথা গরম হয়ে যাবে, জানি না ওর কেন বলো তো, কথাবার্তাগুলো শুনলেই না একদম মাথা পুরো গরম হয়ে যায়, ফুল মাথা গরম হয়ে যায়, জানি না এটা আমার মনে হয়। তো যাই হোক বন্ধুরা, তো আমি এই ভিডিওর কিছু কমেন্ট তোমাদেরকে দেখা যায় মানুষ কি বলছে, চলো। যেখানে এখন বলছে শুভজিৎ মণ্ডল দরকার ছিল, দেখেছো শুভজিৎ মণ্ডল কোথাকার ভাই? গর্গ চট্টোপাধ্যায় যে ওনার নাম ছিল, উনি সত্যিই বাঙালি? আমার তো মনে হয় না উনি বাঙালি, ওনার পূর্বপুরুষ আমার মনে হয় না বাঙালি। বাঙালি পক্ষ, বঙালি পক্ষ, বঙালি পক্ষ, ঠিক আছে, বাঙালি পক্ষ, ঠিক আছে, এটা কি ওনার নাম গোপাল পাঠা, ঠিক আছে। আর এখানে আছে বং আলী পক্ষ, ঠিক আছে, আচ্ছা বং আলী পক্ষ হাল খাতা শুরু হয়ে গেল শুভ ভাদ্রতেই, দেখছো বাঙালি দেখো সবাই এখানে বাঙালি ভাই, কেউ অন্য কোনো কাস্টের না, সবাই এরাই কি পছন্দ করছে। এখানে সুনীল রয় বলছে ভিডিওটা দেখে মন ভরে গেল, ঠিক আছে, দেশের শত্রু নিপাক যাক, ঠিক আছে। অনুপ বিশ্বাস কি লিখছে দেখো, বলছে এই বাংলা পক্ষর মূল উদ্দেশ্য এবং মানসিকতা বাংলাদেশ এবং পাকিস্তানের মতো এদের উদ্দেশ্য পশ্চিম ভারত থেকে আলাদা করা, পশ্চিম ভারতকে আলাদা করা। একদম আমারও তাই মনে হয়, এদের বিরুদ্ধে সজাগ হতে হবে, একদম সত্যি কথা যে এদের বিরুদ্ধে এখনো সময় থাকতে সজাগ হওয়া উচিত। ঠিক করেছে এখানে দেখছো কেউ এখানে শঙ্কর দাস ঠিক করেছে, মানে ভাবো এরা তো বাংলা পক্ষ, বাংলা মানুষের কতটা ভালোবাসে। এখানে বলছে দেশ বিরোধী চটি পক্ষ এবং বাংলা পক্ষ সব এক পক্ষ। বলছে শুধু ভোটের ফায়দা লোটার চেষ্টা আর মানুষের মগজ ধোলাই করে নতুন করে আবার গদি দখল করা, দেখেছো। এটা আমার মনে হয় যে বাংলা পক্ষরা কদিন পরে ভোটে দাঁড়াবে, আমার মনে হয় এটা। আচ্ছা লে ছক্কা সাপার শট, এখানে আরো একটু দেওয়া হোক, দেখেছো, অনেক অনেক ধন্যবাদ, দারুণ, দেখেছো। এটা নাকি আর বাংলা পক্ষ ঠিক করেছে, ভেরি গুড। তারপরে এসে অ্যাডম ঠিক ওষুধ পড়েছে, দারুণ হয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে দীপঙ্কর মজুমদার বলছে আরো দরকার। এখানে হচ্ছে গোকুল মন্ডল বলছে মন ভরলো না, ঠিক আছে, মানে এ মন ভরেনি, ঠিক আছে, এগুলো পুলিশ না পালাস, ঠিক আছে, এখানে একদম ঠিক করেছেন, দারুণ, ঠিক আছে। যেখানে এদেরকে দেখবে সেখানেই এদেরকে আদর করবে, ঠিক আছে, যেখানে এদেরকে দেখবে সেখানে এদেরকে আদর করবে, মানে এই হলো ব্যাপার যে বাংলা পক্ষ বর্তমান সময় বাঙালি তাদের দেখতে পারে না, এই হলো বর্তমান সময় বাংলা পক্ষের অবস্থা। জানি না এই অবস্থা বাংলা পক্ষ কোনোদিন ঠিক হবে কিনা, বা বাঙালি কি এদের কি বুঝবে, এদেরকে বুঝবে না, এরাই বাঙালিকে কখনো বুঝবে কিনা, সেটাই একটা বড় প্রশ্ন রয়ে গেল। তো বন্ধুরা যাই হোক, আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে। তো আজকে ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর কি বলবো, আজকে ভিডিওতে আমি লাইকটাকে রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থেকো। নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে। আজকে মতো শেষ করছি বন্ধুরা, বাই বাই।